এক টুকরো full loaded chocolate pound cake যেন মাটির স্বর্গে পা রাখা। প্রতিটি কামড় যেন মনে করিয়ে দেয় সুখের আরেক নাম full loaded chocolate pound cake। Chocolate pound কেকের ঘন টেক্সচার আর গভীর স্বাদ ঠিক যেন ভালোবাসার প্রতিচ্ছবি, গভীর, স্নিগ্ধ এবং মন ভোলানো। কেকের গায়ে চকলেট গ্লেজের ঝিলিক দেখে মনে হয় এটি যেন চাঁদের আলোয় ভেজা এক টুকরো শিল্প। চকলেট পাউন্ড কেক শুধু একটি খাবার নয়, এটি এমন একটি অভিজ্ঞতা যা ক্লান্ত হৃদয়ে এনে দেয় নতুন আশার প্রদীপ। জীবনের সব সমস্যার একটি সমাধান আছে, এক টুকরো নরম full loaded chocolate pound cake। এটি জাদুর মতো কাজ করে। প্রতিটি চকলেট পাউন্ড কেকের ভিতর লুকিয়ে থাকে একটি গল্প, মিষ্টি শৈশবের স্মৃতি, ভালোবাসার স্পর্শ আর জীবনের ছোটখাটো আনন্দ। চকলেট পাউন্ড কেকের প্রতিটি টুকরো যেন মনের এক নিভৃত কোণে জমে থাকা আনন্দের গল্প শুনিয়ে যায়। এই ফুল লোডেড চকলেট পাউন্ড কেকের গভীর স্বাদ আমাকে মনে করিয়ে দেয় কিভাবে ছোট ছোট সুখ মনের গভীরে আলো ছড়িয়ে দেয়। আজকের এই ফুল লোডেড চকলেট পাউন্ড কেকের রেসিপিটা কিন্তু Supornas Kitchen YouTube channel এবং ফেসবুক পেজে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে এই কেকের লিঙ্কটা দিয়ে দিব। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।